নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ঝুমা, আর আমার নতুন আরও একটি ব্লগে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা চলে আসলাম বশিষ্ঠ মন্দিরে, যা হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। বশিষ্ঠ মন্দিরটি 4000 বছর পুরনো বলে জানা যায়, যা মহান ঋষি গুরু বশিষ্ঠ নামে উৎসর্গকৃত। বশিষ্ঠ হল মানালি থেকে 3 কিলোমিটার দূরে বিয়াস নদীর ওপরে অবস্থিত একটি গ্রাম। জনশ্রুতি আছে যে বিশ্বামিত্র বশিষ্ঠের সমস্ত সন্তানকে হত্যা করেছিলেন, যার ফলে ঋষি বিষণ্ণ হয়ে পড়েছিলেন। বশিষ্ঠ এতটাই শোকাহত হয়েছিলেন যে তিনি নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করার চেষ্টা করেছিলেন, কিন্তু নদী তাকে রক্ষা করেছিল। ঋষি বশিষ্ঠ বিপাশা নদীর তীরে গ্রামে বসতি স্থাপন করেছিলেন। গ্রামের নামকরণ করা হয়েছিল বশিষ্ঠ এবং বিপাশা নদী পরে বিয়াস নদী নামে পরিচিত হয়। পরবর্তীতে ঋষি যেখানে ধ্যান করতেন ঠিক সেই স্থানেই ঋষির নামে একটি মন্দির নির্মিত হয়। এইভাবেই বশিষ্ঠ মন্দিরের অস্তিত্ব ঘটে। মন্দিরটি হিমালয়ের কাঠকুনি স্থাপত্য শৈলীতে নির্মিত। কাঠকুনি একটি আদিবাসী কৌশল যা বেশিরভাগ ক্ষেত্রে হিমালয় ভূখণ্ডে, বিশেষ করে হিমাচল প্রদেশে এবং উত্তরাখণ্ড অঞ্চলে প্রচলিত। এটি রাজমিস্ত্রি এবং শুকনো কাঠের কাজ, বিশেষ করে দেবদারু ছাঁচ দিয়ে করা হয়। মন্দিরের কেন্দ্রীয় দেবতা হলেন ঋষি বশিষ্ঠ এবং মন্দিরের ভেতরে গ্রানাইট পাথরের তৈরি ঋষির একটি কালো মূর্তি স্থাপন করা হয়েছে, যা একটি সাদা ধুতিতে মোড়ানো। এই সমস্ত তথ্য আমি গুগল সার্চ করে পেয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।